খুবই সস্তায় ভরপুর কেনাকাটা করার জন্য হোপ মার্কেটের সুনাম বরাবরই রয়েছে। এখানে 100 টাকা দিয়ে অনেক সুন্দর সুন্দর সোয়েটারের কালেকশন পেয়ে যাবেন এবং 50 টাকায় দারুণ দারুণ সব গেঞ্জির অপশনগুলো পেয়ে যাবেন। এক কথায় ঢাকার সেরা বাজেট ফ্যাশন মার্কেট বলতে পারেন এটাকে। শুধু ঢাকা বললে ভুল হবে, এই মার্কেটটার সুনাম কুড়িয়েছে বেশিরভাগ জেলা শহরগুলোতেও। তাই দেরি না করে এবার শীতের নতুন নতুন সস্তায় কি কি কালেকশন পাওয়া যাচ্ছে সেগুলো আমি দেখি এবং আপনাদেরকেও দেখাই। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আমি নাবিলা চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরো একটা ভিডিও নিয়ে। 400 পকেটালা, এই জন্য 600, 600 টাকা না?
600 টাকা করে। এটা হলো 500 টাকা।
এটা 500, এটার মধ্যে পকেট নাই, এই পকেট নাই জন্য 500।
না, এটা ভিতরে
500 টাকার এটা একটা, এটার মধ্যে পকেট হবে না। এগুলো হচ্ছে 1000 টাকা না? এগুলো হচ্ছে সেমি লং, সেমি লং এর মধ্যে 1000 টাকা পড়বে এগুলো। আর এগুলোর মধ্যে কালার হয়ে যাবে
ব্ল্যাক হবে, নেভি ব্লু হবে।
সেমি লং এর মধ্যে এগুলো হচ্ছে 1000 করে। এগুলো কি ফিক্সড প্রাইস না? Fixed price. আর এগুলোর মধ্যে এই যে এখানে কিন্তু অনেক কয়টা কালার রাখা আছে। এখানে হচ্ছে নেভি ব্লু আছে, এই যে দেখা যাচ্ছে আরো, এটা কিন্তু আর একটা ডিজাইন, খুব সুন্দর লাগছে।
900 টাকা বলছি।
এটা কত? ওই যে
না ঠিক আছে। এটা 450, 400 টাকা রাখবো।
400 টাকা রাখা যাবে। আর তার পাশেরটা
তারপর সেটা 500 টাকা একদম।
500। ভাইয়া এগুলো কত করে? 350। সবই কি 350? কত? 300। ছোট সাইজগুলো 300, এগুলো হচ্ছে 300, ওটা আবার 350। আচ্ছা, এটা হচ্ছে 350। আর এগুলো হচ্ছে ছোট সাইজ, এগুলো হচ্ছে 300 টাকা। এগুলো কত করে আছে? 400, 350। মেয়েদেরগুলো কত আছে এগুলো? 350। এগুলো কত করে ভাইয়া? 250।
কত করে আছে ভাইয়া?
200, একদম 200।
একদম 200।
250 টাকা একদম।
এগুলো কত আছে?
এটা 300 টাকা।
300, 400,
সাইজ আছে
400 করে। কত করে এগুলো?
300। হ্যাঁ,
300 করে। এটা একদম 200। এখানে কিন্তু অনেক রকম দামের মধ্যে আপনারা পেয়ে যাবেন, বিভিন্ন রকমের দামের মধ্যে আসছে, কোয়ালিটিগুলো আলাদা আলাদা হয়ে যাবে। এটা আবার 400, এই সোয়েটারটা 200, এটা 200, এই যে এগুলো হচ্ছে 200, 300, 200। এটা হচ্ছে হাইনেক কলারের মধ্যে পেয়ে যাবেন 200 টাকা।
কালার আছে তিনটা।
কালার আছে না?
তাহলে দেরি কিসের, হয়ে যাক শপিং পেতে।
আর এগুলো কত করে আছে?
এগুলা 550।
550, 250 টাকা। এটা কত? 350। কত করে ভাইয়া?
3 পিস 100 টাকা।
3 পিস 100। আর এই দেখেন, এগুলো কিন্তু এই হোপ মার্কেটের দারুণ সব কালেকশন। এগুলো হচ্ছে লেডিসের মধ্যে আপনারা পেয়ে যাবেন ফর্মাল আর ক্যাজুয়াল, তো দুই ধরনের মধ্যে আপনারা পেয়ে যাবেন খুবই সুন্দর সুন্দর ব্লেজারের কালেকশন। যারা নিতে চাচ্ছেন আমি বলবো যে তারা শীঘ্রই চলে আসেন এগুলো নিতে। আর এগুলোর দাম বেশি ছিল না, শুধুমাত্র 400 টাকা ছিল। তারপর আমি বলবো যে যদি আপনারা একটু দামাদামি করে নিতে পারেন তাহলে কিন্তু এগুলোই আপনারা 300 থেকে 350-এর মধ্যে নিয়ে নিতে পারবেন। তো পুরোটা নির্ভর করবে আপনাদের বার্গেনিং এর উপরে। আমি বলবো যে আপনারা যদি নিতে চান তাহলে অবশ্যই বার্গেনিং করবেন, বার্গেনিং করলে অনেকটাই কম দাম দিয়ে আপনারা এখান থেকে এগুলো নিতে পারবেন। অনেক শালের অপশন আপনারা পেয়ে যাবেন। এগুলো হচ্ছে শুধুমাত্র 100 টাকা। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর শালের কালেকশন আপনারা পেয়ে যাবেন। এগুলো হচ্ছে 100 টাকায় নিতে পারবেন আপনারা। এখানে এই ভাইয়ের কাছে আপনারা বিভিন্ন রকমের অনেক সুন্দর সুন্দর কালারের মধ্যে আপনারা শালের কালেকশনগুলো পেয়ে যাবেন। আর এগুলো আপনারা 100 টাকায় নিতে পারবেন এখান থেকে। 300, 300।
তাছাড়া এখানে সুন্দর সুন্দর এই যে সেমি লং যে ওভারকোটগুলো হয় সেগুলো আপনারা পেয়ে যাবেন। হচ্ছে একদম 400।
100 এদিকে লন, আরে দেখা দেখা লান, বাচ্চা বাচ্চা লান, খালে লান 100 করে, খালে লান 100 করে।
এছাড়া বরাবরই আপনারা জানেন হোপ মার্কেট কিন্তু এরকম সিরামিক্সের পণ্যের জন্য খুবই বিখ্যাত হয়ে উঠেছে। তো আপনারা যারা এইসব সিরামিক্স পণ্যগুলো চাচ্ছেন তারা কিন্তু চলে আসবেন হোপ মার্কেটে। আর সুন্দর সোভার কালারের মধ্যে এই যে বাটি সেট দেখানো হচ্ছে, এটার দাম চেয়েছিল 1600 টাকা করে। তাছাড়া এই কেটলিটার দাম চেয়েছিল ওনারা একদম 800 টাকা করে।
200। এটা এই মগটা, এটাও 200।
একদম 200। ঝিনুক শেপের এই বাটি 100। 200।
জোড়া 500, জোড়া 500, বাচ্চা লান খালি জোড়া 500, জোড়া 500, বাচ্চা লান
জোড়া 500, জোড়া 500। 100, 100,
100। সবই 100 না?
100 করে বোরকালাম 200 করে, 100 করে, 100 করে, বোরকালাম 200 করে।
বোরখা 200,
বোরকালাম 200, 100, বোরকালাম 200, 100, বোরকালাম 200, 100, 200 করে, 100 করে, বোরকালাম 200 করে, 100 করে, বোরকালাম 200 করে, বোরকালাম 200 করে, বোরকালাম 200 করে, ওয়ান পিস 100 করে। এ বোরকালাম 200, ওয়ান পিস 100, 100 করে। বোরকালাম 200, ওয়ান পিস 100, বোরকালাম 200 করে, ওয়ান পিস 100 করে।
তো কত করে ভাইয়া?
50।
আর এগুলো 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 কত?
সুন্দর সুন্দর। 250 টাকা, 250।
250 লন, 250 লন, 250 লন।
তো এই যে এখন দেখানো হচ্ছে এই যে এই সোয়েটারগুলো, এগুলো কিন্তু খুবই চমৎকার ছিল আর এগুলো বেশ হালকা ছিল, এগুলো যে একদম লাইট ওয়েট হয় সেই রকম ছিল। এগুলোর দামও কিন্তু খুব কম ছিল, এগুলো ছিল মাত্র 100 টাকা করে। আর তাছাড়া কিন্তু এগুলো একেবারে নিউ প্রোডাক্ট, তো এগুলোর উপরে আপনারা হিউজ কালেকশন পেয়ে যাবেন, আপনি যত পিস নিতে চান নিতে পারবেন। আর দামটা ছিল ওই যে 100 টাকা করে। তো যারা আজকে আমার চ্যানেলটাকে প্রথম ভিজিট করছেন তাদের উদ্দেশ্য করে বলছি, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর সাথে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে করে আমি যখনই এরকম নতুন নতুন সুন্দর ভিডিও আপলোড করব তখনই এর নোটিফিকেশনগুলো পৌঁছে যায় সবার আগে আপনার কাছে। 350। আর এগুলো ট্রাউজার 300 করে। এই জুতাগুলো কত করে ভাই?
এগুলো 300 টাকা।
300। এইটা কত? এই যে এইটা 350। যারা ভাবছেন এবারে শীতে দেশের বাইরে যাবেন তারা কিন্তু এরকম ওভারকোটগুলো নিতে পারবেন। এগুলো হচ্ছে ভেলভেটের মধ্যে ছিল আর দামটাও বেশ কম ছিল, মাত্র 300 টাকা করে ছিল। 400 করে। দেখি থিকনেসটা কেমন হবে। 400 না, একদম 400। 400।
এগুলো কত করে শাল?
100 150।
100।
শাল লন 100, খালি লন 100।
কত করে ভাইয়া এগুলো?
900 টাকা পিস।
এখানে দেখেন সোয়েটারের পাশাপাশি কিন্তু সুন্দর সুন্দর আর্টিফিশিয়াল লেদারের মধ্যে যে জ্যাকেটগুলো হয় সেগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু অনেক কালারের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এগুলোর দাম চাচ্ছিল এখানে 1600 টাকা করে, তবে আস্কিং প্রাইস ছিল এটা। তবে আপনারা যদি নিতে চান তাহলে অবশ্যই দামাদামি করবেন, আর দামাদামি করলে ওই সব সময়কার মতোই দামটা অনেকটাই কমে আসবে।
কোনটা কোনটা
এটা কত?
550, 550, টুপি তিনটে। এই যে ফ্রেশ মাল, খালি জম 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 জম, কত সুন্দর মাল, খালি ফ্রেশ।
এই আপনারা দেখেন টু পিস আছে খালি 500 টাকা করে, 600 মাল খালি 500। দেখেন টু পিস আছে খালি 500 টাকা করে, 600 মাল খালি 500, 600 মাল খালি 500,
কম নাই,
এই আপনারা টু পিস খালি 500, এক নম্বরই পাওয়া যায়।
খালি আজকের জন্য।
এই আপনারা টু পিস খালি 500, 600 মাল খালি 500।
টু পিস কত মামা? করে এগুলো 250। এগুলো হচ্ছে 400, টু পিস, টু পিস সেট 400। এখানে কিন্তু অনেক কালার আছে, ডিজাইন আছে। এগুলো হচ্ছে সব 400 করে। তো আশা করছি আপনাদের সবার কাছে আজকের ভিডিওটা খুবই ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে যে কমেন্ট করে যেতে ভুলবেন না। তাছাড়া যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।